Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Anushree Santu Vlog তোমাদের জন্য অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করি। এটা এসেছিলাম জামাই ষষ্ঠীর দিন। তো আসা থেকেই বুঝতে পারছো, বাচ্চা মানে দিদার বাড়িতে আদরটা একটু বেশিই পায় বাচ্চারা, মানে
আসলের থেকে সুদের দাম বেশি।
বাড়িতে মামার বাড়ি হোক আর বাড়িতেই হোক, মানে বাচ্চারা আদরটা একটু বেশিই পায়। তো আমরা এই যে চলে এসেছিলাম, আর ওখানে আসতেই দেখছো দিদি মা সবাই বাবুকে আদর করছে। আর জামাই ষষ্ঠীর দিন এতটাই গরম ছিল, তো আসার পর দেখো পুরো জামা খুলে দিয়েছে। তো বাইরেটা এসেছিলাম কিছু ফটো তুলবো বলে। আর এই যে তো জামাই ষষ্ঠীর ব্লগ আমার করা হয়নি, তো তোমাদের সাথে বিশেষ কিছু একটু একটু করে ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখো এখানে এসে বাবু ভীষণ খুশি, দাদা ভাইয়ের জুতো পরেই হাঁটছে। তো তারপর দেখো বিকালবেলা এতটাই গরম পড়েছিল জামাই ষষ্ঠীর সময়, মানে তারপরে বৃষ্টিটা হয়েছে। তো এত গরম পড়েছিল, দেখো হাত পাকা নিয়ে আমরা ঘুরছি বাইরে, একটু ভাবছিলাম কখন বৃষ্টি আসবে। আর এখানে একটা সুন্দর জিনিস দেখো,
বড়দাদার কাছে ওর নালিশ আছে, ওর পাপার গাড়ি ওর মাম্মা চালাচ্ছে, সোনামা গাড়ি চালাচ্ছে, মারবে বলে একটা বাড়ি নিয়েছে, ওই তোর কাছে নালিশ করছে।
ও দাঁড় করো, দাঁড় করে মারো, দাঁড় করিয়ে মারো, দাঁড় করো, দাঁড় করো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড় করো।
গাড়ি।
তো ওখানে দেখলে ওর মা বাবার গাড়ি ওর মাম্মা মানে ওর মেজো মাসিমণি চালাচ্ছিল বলে ওর ভীষণ রাগ, কেন ওর বাবার গাড়ি কেন চালাবে, তাই ও দেখতে পারলে একটা লাঠি নিয়ে তেড়ে যাচ্ছিল। তো ওটা খুব সুন্দর মুহূর্ত। তো তারপর দেখো এখানে পাশের বাড়ি একটা বুনু আছে, তো আমার ছেলে বুনুদের খুব ভালোবাসে, তো বুনুকে কোলে নেবে। এই দেখো কত সুন্দর করে বুনুকে কোলে নিয়ে কি খুশি, আর বুনুও দাদার কোলে উঠবে বলে খুশি, কিন্তু এত চটকাচ্ছিল যে ও কান্না করে দিয়েছিল। এই দেখো দেখো কি সুন্দর, দেখো আমার ছেলে বুনুটাকে নিয়ে নিয়ে হাঁটছে। তো এই মুহূর্তগুলো আমার খুব ভালো লাগে, আর তো এগুলো ক্যাপচার করে রাখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এগুলো যদি আমি ইউটিউবে ফেসবুকে দিয়ে রাখি হয়তো একটা সময় ফোনের গ্যালারিতে থাকবে না, কিন্তু এগুলোতে দিয়ে রাখলে হয়তো থেকে যাবে, পরে আমি আমার ছেলে যখন বড় হবে সেগুলো দেখতে পাবে, আমিও দেখতে পাবো। তো তারপর দেখো মা একদিন রুটি করছিল, তো আমার ছেলে বেলুন বাড়ি এনে ও রুটি করবে, মানে ও তো এরকমই যেটা দেখে সেটাই করার চেষ্টা করে। আর বাচ্চারা তো নাতিরা, দিদার তো একদম আদরের প্রাণ, মানে নাতি অন্যায় করবে করুক, দিদার কাছে দুদিন এসেছে একটু অন্যায় করুক, ঠাম্মির কাছে ওটাই করে। তো তারপর দেখো আমি এখানে যেহেতু মানে এখানে পরিবেশটা এত দারুণ লাগে, সবুজ সবুজ, আমার শ্বশুরবাড়িতে যেহেতু হয় না, মানে চারপাশে বাড়ি, ফটো মানে তোলার মতো জায়গা নেই, তো এখানে দেখো এত চারপাশটা সবুজ, আর আমার বাড়ির পরে এত গাছপালা, এত ফাঁকা জায়গা, তো আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দিয়ে সাদা কুর্তিটা আমি নতুনই নিয়েছিলাম, জামাই ষষ্ঠী আগের দিন ডেলিভারি দিয়েছিল, তো সেটা পরে আমি এই যে কিছু ভিডিও ফটোশ্যুট করেছি, হয়তো ফেসবুকে আমার ফটো বা ভিডিও রিলস দেখে থাকবে। তো এই যে তারপর দেখো আমি বাবু ঘুমাচ্ছিল, ভিডিও করছিলাম, তো বাবু উঠে গেছে, তো ওকে নিয়ে একটু ভিডিও করলাম। আর এই যে লাল সাদাতে পরে কেমন লাগছিল জানিও। আর এইটা দেখাচ্ছিলাম যে এইটা আমাদের বাড়ি, দেখো এইটা আমাদের দিকটা, ওইটা কাকিমাদের দিকটা, তো সব মিলিয়ে অনেকটা বড় বাড়ি আমাদের, তো ভীষণ ভালো লাগে।
তেমনিতে আমরা পাঁচ বোন এক ভাই, আমরা তিন বোন, কাকুর দুটো মেয়ে আর এক ভাই। ভাইয়েরই বিয়ে হতে বাকি আছে, মানে ভাইয়ের বিয়ে ঠিক হলে আমরা খুব মজা হবে, এটাই ভেবে মজা লাগে। আর এখানে দেখো আমার সোনু, ওকে কি করি রোজ দিন আমি মুখ ধুইয়ে দিই, দেখো এই দেখো দাঁত মেজে দিই, তো ব্রাশ করিয়ে দিই, ও সেটাই ও দাদাভাইকে করছে, এই যে জিভটা পরিষ্কার করে দিই সেটাই, মানে ওকে যা যা করি ও ঠিক সেটাই করে। আর ও কালো টিপ পরেছে বলে দাদাভাইকেও পরাতে হবে, পরিয়ে ও দেখো ওর দাদাভাই জিভ পরিষ্কার করে দিচ্ছে, ওই যে দাঁত পরিষ্কার করে দিচ্ছে, আবার দেখবো ওই দেখো মুখ ধুইয়ে দিচ্ছে, আবার সর্দি ফেলে দিচ্ছে। মানে এত সুন্দর অ্যাক্টিভিটি গুলো করে না, দারুণ লাগে বাচ্চাদের এইগুলো। তো এটা দেখো নেক্সট দিন, এটা একটা মায়ের শাড়ি পরেছিলাম, মা না একটা দিদিরই শাড়ি পরেছিলাম, এই যে সবুজ আর লাল, যেহেতু মা এখন আর লাল পরে না, তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে, তো এই শাড়ি ছাপা শাড়ি, তো এই শাড়িটা পরে দেখো আমিও কিছু ফটো তুলছিলাম, তো পাশে দেখছিলাম কুকুর ছিল, তাই ওদের কুকুর তাড়াচ্ছিলাম। আর এই যে এই দোলনাটা, পাশের বাড়ির কাকিমারা তারা বাগানে এই দোলনাটা লাগিয়েছে। তো তিশান বললো মাসিমণি আসো, এখানে একটা দোলনা আছে, ভালো ফটো তোলা যাবে। তো এখানে এসে একটু ভিডিও করছিলাম, দোলনাটা কি ভালো তাই না, আমার ভীষণ ভালো লেগেছে। বাড়ির থেকে এরকম খোলা জায়গায় দোলনা থাকলে ভীষণ ভালো লাগে। তো এই যে তারপরের দিন একটা লাল চুড়িদারটা পরে নিয়েছিলাম, তো এটা আমার জামা। তো মানে এখানে ওয়েদারটা এত ভালো, আর কদিন এত রোদ ফোদ দিয়েছিল, এখন তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তো যার জন্য মানে আমার ফটোশুট করতে ভীষণ ভালো লাগে। যেহেতু তিশানের স্কুলটা ছুটি ছিল, তো আমার ফটো তুলে দেওয়ারও লোক ছিল, এখন আর নেই, ওর স্কুল চালু হয়ে গেছে, আমিও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগে। যে কটা দিন ছিলাম মোট কথা ফটো ভিডিও অনেক করেছি, আমার ভীষণ ফটো তুলতে ভালো লাগে। তো আমি খুব ভালোবাসি, এটা মন থেকে খুব ভালোবাসি। এমন না যে কেউ ভালো বলবে বা কিছু এ করবে তার জন্য না, আমার ভীষণ ভালো লাগে বলে আমি ফটো তুলতে ভালোবাসি, ভিডিও করি। তো যাই হোক, ওখানে দেখো পুকুরের মধ্যে কিছু রিলস করছিলাম, ফটো তুলছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা দেখো বাবু যেহেতু ড্রয়িং এ বসেছে, তো আমার ছেলেও দেখো ওকে একটা ড্রয়িং দিতে হবে, এই যে পেজ দিয়েছি, ও কালার গুলো নিয়ে দেখো কত সুন্দর করে ড্রয়িং করছে। আর মানে ও তো এইসব কখনো করেনি, তো ওর এগুলো দেখে ভীষণ মজা লেগেছে, খুব ভালো লেগেছে। দেখো মন দিয়ে ড্রয়িং করছে, দাদাভাই করছে আমিও করবো, এরকম একটা ব্যাপার। তো আমরা যেহেতু অনেক দিন ছিলাম, প্রায় পনেরো দিনের ছুটিতে এসেছিলাম, কিন্তু আমরা দিন কুড়ি হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো যেহেতু ওর বাবা থাকতে পারে না, তাই দেখো ওর বাবা এক সপ্তাহ পরেই আবার হঠাৎই সারপ্রাইজ দেবে বলে ছেলেকে দেখতে চলে এসেছে। আর ছেলে মানে দেখতে আসাতে বাবা ছেলে উভয়েই কি খুশি দেখো, মানে সত্যি মানে ছেলেকে ছাড়া ওর বাবা একদমই থাকতে পারে না। তো যেহেতু মামার বাড়ি এসেছিলাম তাই ছেলেকে ছেড়ে ছিল। তোর বাবা দেখো থাকতে না পারে স্কুল থেকে হঠাৎই সারপ্রাইজ দেবে বলে চলে এসেছে। তো তারপর দেখো একদিন একটা নীল শাড়ি পরেছিলাম, তো এটা মেজদি ভাইয়ের, তো এই শাড়িটা পরে দেখো এটা আমার বড় দিদাদের বাড়ির রাস্তার সামনে, তো এখানে একটা গাছে দেখো এই যে একটু বসে মানে একটু এ করছিলাম। তো ভালো লাগে এগুলো গ্রামের এই সমস্ত এইগুলো করতে, দুষ্টুমিগুলো ভীষণ ভালো লাগে। গাছটার উপর থেকে এই যে ঝাঁপ দিলাম, তো এগুলো একটা ভিডিও রিলস করার জন্য এই সবগুলো করছিলাম। তো যাই হোক, এইটা আমার বড় দিদাদের বাড়ি, তো দিদাদের বাড়ি আর আমাদের বাড়ি একই কালার।
তো এই বাড়ির পাশের চারপাশটা এত দারুণ, আমার খুব ভালো লাগে ফটো তুলতে, ভিডিও করতে। আর ফটোগুলো অনেকেই সবাই বলছিল খুব ভালো এসেছে, ভালো হয়েছে। সেখানে ওই যে যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, তো ওই গানের একটু ভিডিও শ্যুট করছিলাম। তাই এটাও একদিন দিদিভাইয়ের চুড়িদার পরে করছিলাম। তো বিভিন্ন ফটো ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। সবাই বলছিল ভালো লাগছিল। দেখো চারপাশটা কি সুন্দর সবুজ সবুজ, কি ভালো লাগছিল তাই না? আমার তো এইখানের পরিবেশটা দারুণ লাগে সত্যি। বাপের বাড়ি কি আরামের জায়গা তাই না? হয়তো আগে বুঝতাম না, মানে আগের থেকে এখন বিয়ের পর বেশি রিয়েলাইজ করি যে বাপের বাড়িটা অনেক সুন্দর। আর চারপাশটার আবহাওয়াটাও মানে খুব সুন্দর, পরিবেশটাও দারুণ, বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন শ্বশুর বাড়িটাই বাড়ি হয়ে গেছে, ওখানেই তো থাকতে হবে, এখানে কদিনের জন্য আসা। তো এই যে দিন কুড়ির পর এবার চলে যাব।
কোথায় যাচ্ছ?
তার এখানে দেখো আমার ছেলে।
মামাই আর বাড়ি যাবে না? এবার থেকে গেলে? বাবা কই এদিক দেখি।
তো আমরা যেহেতু অনেকদিন ছিলাম, তো সেহেতু দেখো এখানে ওর বড়দাদা আর মানা, মানে ওর ঠাম্মি আর বড়দাদা, তো আমার জায়ের ছেলে, তো ওরাও দেখো ওকে দেখতে চলে এসেছিলো। মানে ওরা কেউই আসলে ওকে ছেড়ে থাকতে পারে না, বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, আর এরকম দেখলে একটু পাকু বাচ্চা থাকে, মানে একটু ওস্তাদ করে। তো যাই হোক, বাচ্চাকে ছেড়ে থাকা যায় না। ও এত ভালো অ্যাক্টিভিটি করে, কথা বলতে শিখছে, তো এই সমস্তগুলো খুব ভালো লাগে। ওই খুব মিস করবো বড় হয়ে গেলে, ওই জন্য আমি ক্যাপচার করে রাখার চেষ্টা করি। তো এখানে এই দেখো পরের দিন সকালবেলা একটু ব্রাশ করবো। আর দেখো সকালবেলা রোদ উঠতে আমার এত ভালো লাগে আশপাশটা, আর সূর্য ওঠা থেকেই খুব ভালো লাগে। তো এখানে তারপরে বাবু যেহেতু স্কুলে যাবে, তো সকালবেলা রান্না হয়ে গিয়েছিল, দিদি রান্নাটা করে দিয়েছিল। তো এই যে প্রেসারে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ছিল, তো আমার ছেলেও খাবে আর তিশানও খাবে, দুজনেই খাবে। তো আমি ওদের প্রেসারটা খুলে ভাত বাড়ছিলাম, যেহেতু ওরা ভাত খেয়ে স্কুলে যাবে। তো তারপর আমি এই যে এইটা দেখো আমাদের রান্নাঘর না, ওইটা ছিল আমাদের রান্নাঘর, এটা কাকিমাদের রান্নাঘর, নতুন হয়েছে, কত সুন্দর দেখো টাইলস দিয়ে করেছে। তো এই রান্নাঘরেই আমার ছেলে খেলবে। তো আমি ওখানে ওই একটু চা রুটি খাচ্ছিলাম আর দেখলাম তিশান পিছন দিক থেকে ভিডিও করছে, তো আমি অবাক হয়ে গেছিলাম। তারপর ওকে স্কুলে দিতে যাচ্ছিলাম, যেহেতু মা বা দিদি যায়, তো স্কুল গাড়ি আছে, ও ফিউচার জেমস একাডেমিতে পড়ে, তো এই যে স্কুলের জন্য রেডি। তো আমি বললাম চ বাবু আমি তোকে দিয়ে আসি গাড়ি তুলে। তো এই যে আমি তুলতে যাচ্ছিলাম, একটু ভিডিও করলাম। তো ওর স্কুল গাড়ি চলে এসেছে, এই যে দাঁড়িয়ে আছে। তো সামনেই দেখো সাদা গাড়িটা যে আসছে, এইটা ওর স্কুল গাড়ি। তো এইখানে দেখো সব বাচ্চারা যায়, তো ও মানে স্কুলে চলে যায় গাড়িতে করে। আর এখানে দুই ভাই, ও কি ভাব, মানে দাদা ভাইকে ছাড়া থাকে না, ভাই দাদাকে ছাড়া থাকে না, আদর করছে, কামড়াচ্ছে, খেলছে, দুষ্টু মানে দুষ্টু মিষ্টি সম্পর্ক। এগুলো হয়তো বাড়ি গেলে অনেক মিস করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।